Hello everyone, welcome back to my channel Anamika and Deba vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। আর দেখো বন্ধুরা, এত লাইটিং, এত আবার কোথায় চলে এলাম? হ্যাঁ, আবার চলে এসেছি উলুবেড়িয়া রাসমেলা। তো দেখো সেদিনকে দুজন এসেছিলাম আমরা, তোমরা তো দেখতেই পাবে তো আমার ব্লগে। আর দেখো আজকে মাম্মামকে এনেছি, মা, আমি আর দেববাবু সবাই মিলে চলে এসেছি। আর দেখো মেলাতে ভালোই ভিড় হয়েছিল, কিন্তু এই ঠাকুরের এই জায়গাটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমার মাম্মাম এইগুলোকে কি সুন্দরভাবে দেখছে। আর এইদিকে দেখো টিপ পরাচ্ছে, মাম্মাম তো নেবে না, ভাবছে কি হয়ে যাচ্ছে মনে হয়, তারপরে কোনো রকমে দিল আর আমরা সবাই নিলাম। আর মাম্মাম খুব এনজয় করেছে, কারণ এই ঠাকুরগুলোকে দেখে রাসমেলার তো ওর খুব ভালো লাগছিল, খুব মানে মজা পাচ্ছিলো। আর এইদিকে দেখো ওইদিকে সব দেখা হয়ে যেতে চলে এলাম, জিলিপি, পাঁপড়, তারপরে এদিকে দেখো কত কটকটি, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। তো এদিক থেকে গিয়ে দেখো একটুখানি মেলায় ঢুকবো মাম্মামকে নিয়ে। তো মাম্মাম এত লাইটিং দেখে তো ও তো খুব খুশি হচ্ছিলো, ওর খুশির লেভেলটাই আলাদা ছিল। আর ও তো লোকজন খুব পছন্দ করে, তোমরা জানোই, আর লোকজন দেখলে খুব ভালো লাগে ওর নাকি, তো খুব খুশি হয় দেখেছি আমি। আর এদিকে দেখো আগের দিনকে না এইদিকে এই মানে মন্দিরে ঢোকা হয়নি, খুব খারাপ লাগছিলো আমার, ঢুকতে পারিনি, কারণ আমরা ওই দিক থেকে মেলা দেখে না ওই দিক থেকে বেরিয়ে গেছিলাম, এদিকে প্রচণ্ড ভিড় হয়েছিল, সেই জন্য ঢুকতে পারিনি। তো সেই কারণে আজকে মেলা একটুখানি ঘুরে তো মাম্মামকে নিয়ে এসেছি যেহেতু, তো মন্দিরে তো ঢুকবোই বলো, তো মায়ের একটু দর্শন করে নেব, তো সেই কারণে মন্দিরে ঢুকলাম। আর এখানে এসে দেখি সব ক্যামেরার তো পুরো একদম পাহাড় জমে গেছে, দেখো সবাই যে যার মতো ভিডিও করছে। আর সত্যি খুব ভালো লাগে এই সময়টা, মানে উলুবেড়িয়া রাসমেলার সময়টা এলেই আর কি পুরো একদম লাইটে ভরে যায় চারিদিক, আর সারাক্ষণ লোকের এই সমাগম, তো সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার হয় আর কি। তো তোমরা যারা জানো তারা নিশ্চয়ই আসো, আর যারা জানো না তারা একবার যদি এসে দেখো, সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে এসে এই জায়গায়। আর এদিকে দেখো আমি ভিডিও করছিলাম, আর ও আর মানে আমার মা মাম্মামকে নিয়ে দুজন মিলে উঠলো আর কি মায়ের মন্দিরে। তো ওখানে গিয়ে সোনা মা আগে প্রথমে একটুখানি দেখো হাঁটি হাঁটি করছে, তো তারপরে গিয়ে ঠাকুর প্রণাম করতে গেল, তো ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। আর ততক্ষণে তোমরা একবার মায়ের মুখ দর্শন করে নাও, আর যে যার মনস্কামনা মাকে একবার জানিয়ে নাও। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের মনস্কামনা যেন মা পূর্ণ করে, সকলকে যেন ভালো রাখে, এই প্রার্থনাই করি। আর তার সঙ্গে সঙ্গে সবাইকে মা ভালো রাখুক, এটাই প্রার্থনা করি বা করেছি মার কাছে। তো এদিকে দেখো মাম্মাম সব দেখছে, আর খালি টুপিটা খুলে ফেলছিল, তাই ওর বাবা একটু ভালোভাবে বেঁধে দিচ্ছিল। আর দেখো ওদিকে আমাদের রাসমেলা ঘোরাও কমপ্লিট হয়ে গেল, আর খুব একটা বেশি দেরি করিনি, চলে এসেছিলাম। মাম্মাম ছিল তো সঙ্গে, আর প্রচুর ঠান্ডাটাও বাড়ছিল, আর এদিকে দেখো নিয়ে ওকে তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম। আর দেখো এইগুলো মাম্মামের জন্য কিনেছি, যেহেতু ওর 1 জানুয়ারি বার্থডে আছে, খুব ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে দেখতে পারবে আমার নতুন নতুন ধামাকাদার ব্লগ। আর এই দেখো এই টুপিটা মাম্মামকে আমার মা কিনে দিয়েছে, আর ওর জন্য একটা সোয়েটারের মতো মানে ড্রেস মতো নেওয়া হয়েছে। আর সবথেকে একটা মজার ঘটনা আজকে কি হয়েছে জানো বন্ধুরা, তো মাম্মামকে প্রত্যেকবারে আমরা যা কিনে দিই মাম্মাম তো তাই নেয়, যেহেতু ও ছোটো ও তো এখন পছন্দ করতে পারে না নিজে থেকে। তো আজকে অবাক করা একটা ঘটনা করলো, ও নিজে এই পুতুলটাকে তুলে নিয়ে মেলা থেকে ওর বাবাকে বলছে, বাবা দাও দাও দাও, নিজে মুখ ফুটে বললো। তো ওর বাবা বলছে এই প্রথম কিছু মাম্মাম চেয়েছে আর মাম্মামকে দেবো না বলে পুতুলটা কিনে দিল। এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তার পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।